ওই স্কুলে পড়তে গেলে দাদা গো, ও দাদা সম্মান তোরা বে না, দাদা আর যাব না ওই স্কুলে পড়তে। দাদা
বোন তোর
শাহালু গ্রামের তোতা মিয়া দাদা গো, ও দাদা অপমান যে করছে দাদা আর যাব না ওই স্কুলে পড়তে। দাদা আমি আর যাব না দাদা।
গুনু, কি হয়েছে তোর বোন?
পড়া ইবার ইচ্ছা থাকলে দাদা গো, ও দাদা মাস্টার রাখো বাহারি, দাদা আর যাব না ওই স্কুলে পড়তে। পিতা যদি থাকতো বেঁচে দাদা গো, ও দাদা মাস্টার রাখতো বাহারি, দাদা আর যাব না ওই স্কুলে পড়তে। দাদা আমি আর ওই স্কুলে কিছুতেই যাব না দাদা, কিছুতেই যাব না।
তুই কোনো চিন্তা করিস না বোন, তোর আর স্কুলে যেতে হবে না। আমি রফিক কাজী বলছি, আমার বাড়িতে মাস্টার রেখে তোকে আমি লেখাপড়া শিখাবো।
হ্যালো, তুমি ঠিকই বলছো দাদা।
হ্যাঁ সত্যি, আমি তিন সত্যি করে বলছি, তোকে আর স্কুলে যেতে হবে না।
আচ্ছা দাদা, খালেক ভাই অনেকদিন হলো গিয়েছে, কিন্তু আমাদের তো কোনো খবর দিল না। তুমি এতগুলো চিঠিপত্র পাঠিয়েছো, তারা তো কোনো উত্তর দিল না।
দাদা, হ্যালো দাদা,
ও কি দাদা, কার কণ্ঠস্বর?
দাদা দাদা দাদা,
ও
তুমি কেমন আছো দাদা?
হ্যাঁ ভাই, আমি ভালো আছি ভাই, তুই কেমন আছিস?
হ্যাঁ দাদা, আমি তোমাদের দোয়ায় অনেকটাই ভালো আছি। তবে দাদা, গুনু কোথায়? ও বুঝতে পেরেছি, মনে হয় এটাই আমাদের গুনু, তাই না?
হ্যাঁ এটাই গুনু।
ঠিক আছে। এই গুনু, আর কি হয়েছে? অনেকদিন পর আমি আসলাম, আর তুই একটি কথা বলছিস না?
কেন কথা বলবো তোমার সাথে? সেই তুমি কবে গিয়েছো? দাদা তোমাকে কতগুলো চিঠিপত্র দিয়েছে, তুমি কি একটি চিঠির উত্তর দিয়েছিলে বলো তো?
আরে শোন, অনেকদিন পরে এসেছি, আগে তুই একটি কথা বলি, তারপরে না হয় অন্য কথা বলি।
আচ্ছা ঠিক আছে, ওইসব রাখো। আচ্ছা বলো না, তুমি আমার জন্য কি এনেছো?
সেই কথাটি তো বলতে চাচ্ছি, আমি তোর জন্য এনেছি।
হ্যাঁ বলো বলো কি এনেছো?
ঠিক আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, দাদা আমার জন্য অনেক কিছু এনেছে, কি মজা কি মজা। আরে কি হলো, তাড়াতাড়ি দে।
এই তো গুনু, আমি তোর জন্য এনেছি, এই তো একটি গোলাপ। এটা তোর মাথায় দিলে অনেকটাই সুন্দর দেখাবে।
এতদিন পর এলে আর আমার জন্য শুধু এই সাধারণ ফুল। না দাদা দেখলে, ও আমার জন্য সামান্য একটা ফুল এনেছে।
আরে বোকা, আরে শোন না, আরেকটি জিনিস আছে।
আরো আছে?
হ্যাঁ,
সত্যি বল না দাদা কি এনেছিস?
এটা পরে বের করব, কারণ এটা যখন আমি তোকে দিব, বধূ সেজে স্বামীর ঘরে যাবি।
দাদা কি সব বলছিস?
কেন? আচ্ছা গুনু শোন,
দেখছো দাদা কি বলছে? বল।
তুই কি আগের মতো পুতুল খেলিস?
না, এখন তো আমি বড় হয়ে গেছি, এখন কি আমার পুতুল খেলার বয়স আছে?
দাদা দেখছ, ও নিজেই বলছে অনেকটাই বড় হয়ে গিয়েছে। বড় হয়ে গিয়েছিস তাই না?
আরে বড় তো হয়েছে, এখন কি আর পুতুল খেলবে?
হ্যাঁ,
ঠিক আছে।
তোমার এখনো মনে আছে দাদা সেই পুতুল খেলার কথা?
হ্যাঁ, আরে পুতুল খেলার সময় হলো, জানি না কখন, দিনে দিনে বড় হলো আমার ছোট বোন।
দাদা
দাদা সে যে এখন দেখে স্বপন, সে যে এখন দেখে স্বপন বধূ হওয়া।
দাদা।
আরে।